মির্জাপুর শাহী মসজিদ। মসজিদের নির্মাণ সময় পারস্য ভাষায় লিখিত একটি শিলালিপি রয়েছে। শিলালিপি পর্যালোচনা করে তাতে দুটি নামের উল্লেখ পাওয়া যায়। জনাব রসুল মোহাম্মদ বদর শেখ খান, বাবা শেখ মালিক উদ্দিন আখিরুজ্জামান বা আখতারুজ্জামান। এছাড়া শিলালিপিতে 1206 সৌরবর্ষের উল্লেখ রয়েছে। হিজরি 1206 সালকে ইংরেজি সালের তুলনা করলে সেটি 1297 সাল। শিলালিপি পর্যালোচনা করে প্রত্নতত্ত্ব বিভাগ ধারণা করে মসজিদটি 1656 সালে মুঘল শাসক শাহ সুজার শাসন আমলে নির্মিত হতে পারে। এগুলো আছে কি ফের?
হুম?
এটা
অনেক আগে ওই যে পানির ট্যাঙ্কি ট্যাঙ্কি পানি উঠায় না, ওগুলোই মনে হয় পানি জমা করতে।
পানির মনে হয়।
ভিতরে কয়টা কাতার হয় এখানে?
ভিতরে দুই কাটা, ভিতরে জায়গা কম।
তা তো ভিতরে বড়, অনেক বড় বড় ইট দিয়ে ভিতরে কোনো রড।
হ্যাঁ, না, এগুলো সব চুন সুরকির কাজ, রডের সিমেন্টের কাজ না। ওই কুয়া থেকে পানি গুলো খাইতাম আমরা।
রক্ষণাবেক্ষণ কায় করে এটা এমনি
এমনি আমাদের কমিটি আছে, মসজিদে কিছু সম্পদ
কমিটি? আর আর্কিওলজিকে টাকা টুকা দেয় নাকি না?
দেয় না ওই।
এই পুকুরটা কি উমারে নাকি বলে পুকুরটা?
না, পুকুরটা আমাদের ভাগে হিসাবে, কিন্তু আমরা মসজিদে এর ইনকাম দিই।
60-65টা বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারাই ওনাদের উত্তরাধিকার ফ্যামিলি আর কি। তো মেলা দিন আগে, 300-400 বছর আগের। হ্যাঁ,
400 বছর আগে, এটা মোগল আমলের।
আপনার নাম কি তাহলে?
মির্জা হাবিবুল ইসলাম।
ও, তাহলে আপনাদের মির্জা বংশেরই তো।
জি, ওই যে মির্জা ফখরুল সাহেব আমাদের এই বংশের লোক, ওই সাথে মির্জা হেলাল চেয়ারম্যানের ভাতিজা।
ও, এইখানে বাড়ি নাকি আর ফখরুলের বাড়ি এখানে নাকি?
হ্যাঁ, ওই দুইটা বাড়ির পরে এদিক দিয়ে যাইতে হয়।
ও
ওনার একজন চাচা থাকে মির্জা হেলাল চেয়ারম্যান, আর ওনারা তো ঠাকুর ব্যাচ সেটেল।
হ্যাঁ। আর এমনি আপনারা কি শিয়া কি না না সুন্নি? এমনি ধর্ম সুন্নি তো।
শুননি
ও,
ওনারা সুন্নিতে।
তাহলে আপনারা সুন্নি মতামত করেন আর কি।
হ্যাঁ,
মতাদর্শ শূন্য।
ইরান থেকে আসা আপনাদের বংশধর?
আমাদের বংশধর ইরান থেকে আসা চার ভাই আসছিল, দুই ভাই এখানে ছিল, এক ভাই সর্দার পাড়ায় না ডাঙ্গাডাঙ্গি, আরেক ভাই ওদিকে কথায় যেন ছিল।
ও
তো ওই দুই ভাইয়ের আলেওয়ালা তো ওরা ধ্বংস হয়ে গেছে, আর এই দুই ভাইয়ের আলেওয়ালা মির্জাপুরেই আছি আমি।
ও আচ্ছা আচ্ছা।
তাহলে মির্জা ফখরুলের বাড়ি এখানে, তার জন্মস্থান এটা।
হ্যাঁ, ওই দুইটা বাড়ির পরেই ওইখানে বাড়িটা,
এই রাস্তা দিয়ে যায়।
হ্যাঁ এই রাস্তা দিয়ে।
চমৎকার মুঘল আমলের একটি স্থাপত্য নিদর্শন।
মসজিদটা ছোট হলেও এর বাইরে কাতারগুলো বেশি, গেটটাও এরকম। আমরা যদি দেখি কাছ থেকে গেটের কাজগুলো দেখা যেতে পারে। এখানে ফার্সি ভাষার একটি লেখা রয়েছে এখানে, যে স্থাপনার সাল, নাম, কত সালে এটা নির্মিত হয়েছিল। এটা জানালা এবং বাঙালি ঘরানার একটি বিষয় রয়েছে। মসজিদের পশ্চিম পাশে সংলগ্ন কবরস্থান। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। লটকো পেকে গেছে, ফলন লেবু। মসজিদের ভিতরের অংশ। আল্লাহ মাফতালি রহমাতি। গম্বুজ একটি গেটের মতো স্থাপনাটা, এটা উপরে গম্বুজ।
মসজিদের জানালা। ভিতরে কিন্তু মানে গরম লাগছে না। আশ্চর্য বিষয়, বাংলাদেশের স্থাপত্যের এটা একটা উল্লেখযোগ্য বিষয়। এখানে কেবল দুটি কাতার ভিতরে এবং বাইরের অংশই বেশি। গেট থেকে বাইরে, এক গেট থেকে আরেক গেট।